গ্যাসের।
কে দেখছে উঁকি মেরে ওখান থেকে? কে দেখছে? কেন দেখছে? হ্যাঁ, বাবার আসার টাইম হচ্ছে, তাই উঁকি মেরে দেখা হচ্ছে।
বাবা এলে তোকে নেবে না বেরো বেরোতে, আমাকে নিয়ে যাবে।
এক্ষুনি আসবে বাবা, তারপর ঢুকে থাকবে তো ওর মধ্যে।
হ্যাঁ, ওকে ওখানেই আটকে দাও।
ডাকছে বাবা, ডাকছে। হ্যাঁ, কি হয়েছে? কে মেরেছে? কে বকেছে? তুমি ওখানে গিয়ে ঢুকে আছো? হ্যাঁ,
তাকাচ্ছে দেখো আমার দিকে কেমন করে।
দিদি বকেছে নাকি? হ্যাঁ,
দিদি বেরু বেরু পালাবে এবার।
বেরো বেরো যাবো বলেছিল দিদি, নিয়ে যায়নি? নিয়ে যায়নি তোমাকে?
আমি তো মিকো যাবো, মিকো।
ও মিকো বাড়ি যাবো বলেছিল।
মিকো যাবো, মিকো।
এই দেখো, এই দেখো, বাবা আবার দরজা ঠুকঠুক করছে। এইবার এইবার কি হবে? এইবার কি হবে? এই এই
এই ওই দে ওই দে ওই দে, চলে গেল, চলে গেল।
বাবা বকতে ব্যস্ত।
চলো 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 চলো।
ওকে একদম নিবা না, ও ঢুকে বসেছিল।
গুহার মধ্যে ঢুকে বসে আছে, এখন আবার নাচানাচি করছে।
সব চেটে দিল।
চেটো না, চেটো না, এখন চেটো না। আবার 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 নামছে, আবার নামছে।
ওর প্যাকও নেই।
ওরে বাবা, প্যাকু নিয়ে নিয়েছে দিদি? কোথায় যা বারবার প্যাকু নিয়ে? আরে বাবা, আরে বাবা রে, প্যাকু চাই, বাবাকেও চাই। ওটাও আগলাতে হবে প্যাকুটাকে। ফ্যান চালাতে হবে, প্যাকুটাও ছাড়া যাবে না, আগলাতে যাচ্ছে তাড়াতাড়ি করে। এই।
সব প্যাঁকু নিয়ে নিচ্ছে তোমার, একটা একটা করে।
আমি এটা নিয়ে যাবো, ঠিক আছে? আমি এটা নিয়ে যাব, এটা আমি নিয়ে যাব।
দিদি নিয়ে যাবে বলছে ওই প্যাকুটা।
আমি ব্যাগে ঢুকে নি।
ও বাবা রে, ওরে বাবা রে, দিদি আবার ব্যাগে ঢুকে নিচ্ছে বলছে। ব্যাগে ঢুকানো মাত্রই ব্যাগ খোঁচাতে লাগবে এখনই গিয়ে। হ্যাঁ হ্যাঁ, এবার আসছে বাবা, আসছে এবার।
ওই বললো মুন্ডু
বাবা আজকে প্যাকু নিয়ে ব্যস্ত, কি ব্যাপার? কিছু বলছো না আজকে বাবাকে? প্যাকুটা তো অনেকক্ষণ পর পেয়েছে নাকি?
এখানেই পড়েছে।
হুম হুম আহ দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে।
ওই নিয়ে নিচ্ছিস কেন? এই নিচ্ছিস কেন? এক ঠ্যাং তুলে দাঁড়িয়ে পড়েছে। কি হয়ে গেছে, কি হয়ে গেছে? দিদি চলে গেল, বাবা চলে গেল, ওরা কাজে গেল, একটু কাজে গেল এখনই। দেখো এখনই চলে আসবে, একটু দরকারে গেল দোকানে, দোকানে গেল দরকারে, এখনই চলে আসবে। তুমি তো ঘুরে এলে, এখনই তো বেরু বেরু করে এলে, বাবা নিয়ে গেল যে তোমাকে বেরু বেরু করতে। আবার উ করে। কাজে যেতে পারবে না, কাজে যেতে পারবে না, তোমাকে নিয়ে যেতে হবে সব জায়গাতে। উ করে আবার আওয়াজ দিচ্ছে। এসো সরে এসো, বাবা সে একবার কুই কুই করতে লেগেছে। এসো এসো এসো। দিদি কোথায় গেল?
হলো এখনকার কাজ চালানোর মতো হলো। ও সেই মিকোকে দেখতে গেল,
মিকোকে তোমার বিকাল থেকে মিকো মিকো করছিল।
ওখান থেকে উপর থেকে ভোগ ভোগ করছে।
ও যা, তাহলে তো আবার দেখো না এবার কি করবে, ওকে নিয়ে যাবো বলছিল। কি হলো এলসা? হ্যাঁ কই দিদি আলা এলো না? দিদি আসেনি?
আস্তে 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 আস্তে।
ওই দেখো ওই দেখো দৌড়াচ্ছে, একটু পরে আসবে, এবার শুকে শুকে একদম ঠিক করে দেয়। মিকোদের বাড়ি গেল, মিকোদের, তোমাকে না নিয়ে মিকোদের বাড়ি গেল।
আসছে আসছে দিদি আসছে, ওর জায়গাতে ছুটছে, একটু পরে আসবে।
হ্যাঁ, একটু পরে আসবে, একটু পরে আসবে। বাবা তখন থেকে সে এক ঠ্যাং তুলে দাঁড়িয়ে আছে, তখনও তাই স্ট্যাচুর মতো হয়ে একটা ঠ্যাং তুলে দিয়ে দাঁড়িয়ে পড়েছে।
এক পা তুলে দাঁড়িয়ে। হ্যাঁ হ্যাঁ আয়।